আমি প্রথমে এক নজরে সেই আমলগুলো আপনার সামনে পেশ করছি, তারপরে বিশ্লেষণ। মনোযোগ দিয়ে শুনুন। এক নম্বর আমল কোরআন তিলাওয়াত করা। দুই নম্বর আমল কিয়ামে রমাদান বা তারাউইহের সালাত আদায় করা। তিন নম্বর আমল সাহারি খাওয়া। চার নম্বর আমল সিয়াম রাখা। পাঁচ নম্বর আমল ইফতার খাওয়া। ছয় নম্বর আমল উমরা করা। সাত নম্বর আমল বেশি বেশি দান সদকা করা। আট নম্বর আমল কারো উপর জাকাত ফরজ হলে জাকাত আদায় করা। নয় নম্বর আমল ইতিকাফ করা। দশ নম্বর আমল লাইলাতুল কদর তালাশ করা। এগারোতম আমল তাওবা ইস্তেগফার করা। তেরোতম বারোতম আমল জাকাতুল ফিতর আদায় করা। তেরোতম আমল বেশি বেশি দোয়া এবং জিকির করা। এই তেরোটা আমল কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি যদি সুন্নাত মোতাবেক রমজান মাসের মধ্যে নেকির আশায় ইমানের সাথে করতে পারে, ওই ব্যক্তির জন্যই ঈদুল ফিতরের দিন আল্লাহ ঘোষণা করবেন, বান্দা তোকে আমি ক্ষমা করে দিলাম। এই যে তেরোটি আমলের কথা বলা হলো, আমাদের প্রত্যেকের উচিত সাধ্যমতো সুন্নাত মোতাবেক এই তেরোটি আমল সম্পাদন করা। আসুন এবার বিশ্লেষণ। এক নম্বর, কোরআন তেলাওয়াত করা। রমাদান মাসের একটি আমল যে কোরআন তেলাওয়াত, তার প্রমাণ কি? কোরআন নিজেই। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা। কেন কোরআন নাজিল করেছেন? কোরআন এমন কিতাব, এমন সংবিধান, কোনটা হেদায়াত আর কোনটা গোমরাহি, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সঠিক আর কোনটা বেঠিক, এটা বোঝার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন এই রাতে, এই মাসে। তাহলে আমরা এখান থেকে পেলাম যে রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন কেন? হেদায়েত আর গোমরাহি চেনার জন্য। আবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তারপরে তিনি বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। তোমাদের মধ্যে কেউ যখন ওই মাস পাবে, মানে রমজান মাস পাবে, ফালিয়াসুমহু, সে যেন সিয়াম রাখে। তাহলে আমরা আয়াত থেকে একটা বিষয় জানতে পারলাম, আল্লাহ বারোটা মাসের মধ্যে কোরআন নাজিল করেছিলেন কোন মাসে?
রমজান মাসে। আরেকটু কথা এখানে বলে রাখি, এই নাজিল দ্বারা উদ্দেশ্য সর্বপ্রথম নাজিল, সারা বছরের নাজিল না। কোরআন যখন একবার নাজিল শুরু হয়েছে, তারপরে আল্লাহ তাআলা সারা বছরেই ধাপে ধাপে নাজিল করেছেন। সেখানে রমজান মাসের মধ্যেও ছিল, বাইরেও ছিল। কিন্তু সর্বপ্রথম যে নাজিল হয়েছে এটা ছিল কোন মাসে? রমজান মাসের মধ্যে। এখন প্রশ্ন, আল্লাহ তাআলা মুহররম মাসে নাজিল করতে পারতেন, অথবা রবিউল আউয়াল মাসে নাজিল করতে পারতেন, জিলহজ মাসে নাজিল করতে পারতেন, ওই সকল মাসে নাজিল করেন নাই কেন? কারণ আল্লাহর দৃষ্টিতে বারোটা মাসের মধ্যে রমজান মাসের মর্যাদা বেশি। আর আসমানি যত কিতাব আছে তার ভিতরে সবচেয়ে মর্যাদাবান কিতাব হলো কোরআন। এজন্য আল্লাহ সিরিয়াল মেনটেন করেছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উপর আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করেছেন, সর্বশ্রেষ্ঠ উম্মতের উপর নাজিল করেছেন এবং সর্বশ্রেষ্ঠ মাস রমাদান মাসের মধ্যে নাজিল করেছেন। দেখেন আপনি, সর্বশ্রেষ্ঠের সাথে সব কিছুর সাথে কোরআনের সম্পর্ক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কেন? কোরআনের কারণে। উম্মতে মুহাম্মাদের মর্যাদা কেন? কোরআনের কারণে। রমজান মাসের মর্যাদা কেন? কোরআনের কারণে। লাইলাতুল কদরের মর্যাদা কেন? কোরআনের কারণে। অতএব রমজান মাসে যদি কেউ ক্ষমা পেতে চায় তাহলে তাকে এক নম্বর কাজ কোরআন তিলাওয়াত করতে হবে। প্রিয় ভাই, যারা কোরআন তেলাওয়াত পারি না, শেখার চেষ্টা করতে হবে। পারেন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। বিশুদ্ধ করে পারেন অর্থ বুঝে তেলাওয়াত করতে হবে। অর্থ পারেন তাফসির বুঝে তেলাওয়াত করতে হবে। আপনি যেই স্তরে থাকেন সেই স্তরে থেকেই অন্য মাসের চাইতে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। এটা বান্দা এবং বান্দির এক নম্বর আমল। তবে এখানে একটু ভুল আমাদের সমাজে প্রচলিত আছে, যেটু না বললেই না। কোরআন তেলাওয়াত নিয়ে পাল্লা দেওয়া যাবে না। আব্দুল মান ভাই কোরআন এই মাসে এ মাসে কয়বার খতম দিচ্ছেন? আমি তিন খতম, আমি দেবো পাঁচ খতম। তা পাঁচ খতম দিতে যে কোরআন যে এত দ্রুত গতিতে পড়ে যে কোরআনের অর্থ বিকৃতি ঘটে না। পাঁচ খতম দিতে আপনাকে বলা হয়নি। সারা রমজান মাসে আপনি যদি সূরা বাকারা একটা সূরা পড়েন, কিন্তু যদি সুন্দর করে পড়েন তাতে আপনি নেকি বেশি পাবেন। আর দশ খতম দিয়েছেন, কিন্তু ভাই এত দ্রুত গতিতে পড়েছেন যা সুন্নাহ বিরোধী আমল, তাতে আপনার নেকি বেশি হবে না। এখানে আরেকটা ভুল আছে, আপনি দিয়েছেন পাঁচ খতম না, আমি দিয়েছি দশ খতম। এবার শেষ জুমাতে ইমাম সাহেবরে দিয়ে আমি দশ খতমের নেকিটার বক্সাই দেবো বাপদাদা চোদ্দ গোষ্ঠীর কবরে। এটা আর একটা ভুল। কোরআন তেলাওয়াত করেছেন আপনি, একটি নেকির কাজ করেছেন, তেলাওয়াত শেষ, হাত তুলে অথবা হাত না তুলে, আপনি মা বোন হন অথবা ভাই হন, আপনি যেখানেই থাকেন সেখানে দাঁড়িয়ে যদি, সেখানে বসেই যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ কোরআন খতম করেছি আপনার জন্য, এই কোরআন খতম করেছি নেকির আশায়, আল্লাহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি যে নেকি অর্জন করেছি, আমি যে নেক আমল করেছি, আপনি আমলটাকে কবুল করেন। এই আমলের ওয়াসিলায় আমার বাবা, আমার মা, আমার মৃত আত্মীয় স্বজনদের পাপ ক্ষমা করে দেন এবং আমি যতটুকু নেকি পেয়েছি আল্লাহ তাদেরকেও ততটুকু নেকি দান করেন। এই নেকি ট্রান্সফার করার জন্য মধ্যস্থতা করা কোনো হুজুরের দরকার নেই। কিন্তু আমরা এই নেকি পাঠানোর জন্য আবার হুজুরে রাখছি, এটা হলো বেদাত, এটা করা যাবে না। অতএব আপনি নিজে আমল করবেন, নিজেই আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, এটাই হলো সুন্নাহ পদ্ধতি। দুই নম্বর আমল কিয়ামে রমাদান। কিয়ামে রমাদান বললে আমরা বুঝি না, কিন্তু তারাবিহের নামাজ বা সালাত বললে বুঝি। কিন্তু একটা চমৎকার কথা জেনে নেন, যতগুলো বিশুদ্ধ হাদিস আছে, কোনো বিশুদ্ধ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবীদের থেকে তারাউইহ শব্দটা নাই। আছে কি? কিয়ামে রমাদান। কিয়াম মানে দাঁড়িয়ে সালাত আদায় করা, রমজান মানে রমজান মাসের মধ্যে, রমজান মাসের মধ্যে এশা সালাতের পর থেকে একদম সাহারির আগ পর্যন্ত মধ্যবর্তী সময়ে, প্রথম রাতে হোক, মাঝের রাতে হোক, শেষ রাতে হোক, যে সালাতগুলো আদায় করা হয় নফল বা সুন্নাত সালাত, এটাকেই বলা হয় হাদিসে কিয়ামে রমাদান। আর পরবর্তী পরিভাষা হলো তারাবিহের নামাজ। তাহলে এই কিয়ামে রমাদান বা তারাবিহের সালাত, এটি মুমিন আর মুসলিমদের জন্য রমজান মাসের দুই নম্বর আমল। এটি একটি সুন্নতে মুআক্কাদা আমল, আমরা যথাসম্ভব পালন করার চেষ্টা করব। করলে কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সুসংবাদ এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলায় সালাত আদায় করবে, যে দেখেন এখানেও কিয়ামে রমাদান, তারাবি শব্দ নাই। যে ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলায় সালাত আদায় করবে, আমার দিকে তাকিয়ে পরের শব্দটা শুনুন, ঈমানান, ঈমানের সাথে, ওয়াহতিসাবান, নেকির আশায়। দুইটা শর্ত নবী যুক্ত করেছেন। আপনি তারাবিহের সালাত আদায় করেছেন সারা রাত, আপনার ঈমান নাই, আমলের কোনো দাম নাই। আপনি তারাবিহের সালাত আদায় করেছেন সারা রমজান মাসে, আপনি নেকির আশায় করেন নাই, আপনার এই তারাবিহের সালাতের কোনো মূল্য নাই। দুইটা শর্ত।
ঈমান আপনাকে থাকতেই হবে আর আপনাকে নেকির আশায় করতে হবে। এই দুইটা শর্ত সাপেক্ষে কোনো নারী কোনো পুরুষ যদি তারাবিহের সালাত আদায় করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই আল্লাহর বান্দার ওই আল্লাহর বান্দির আল্লাহ তাআলা পূর্ববর্তী সব পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে পাওয়া গেল তারাবিহের সালাত আদায় করলে পিছনের পাপ ক্ষমা পাওয়া যায়। অতএব আমরা যদি নিজেদের পাপ ক্ষমা নিতে চাই, এই রমাদান মাসের তারাবিহের সালাতকে অবশ্যই সুন্নাহ মোতাবেক যত্নের সাথে আদায় করতে হবে। এখন তারাবির সালাত আদায় করবেন, পদ্ধতি হবে কেমন? প্রিয় ভাইরা, তারাবিহের সালাতের বিভিন্ন পদ্ধতি আছে। তার ভিতরে একটা পদ্ধতি নিয়ে আমরা খুব বেশি তর্ক করি, সেটা কি? কয় রাকাত? বিশ রাকাত, আটত্রিশ রাকাত, নাকি আট রাকাত? এটা নিয়ে আমরা তর্ক করি। কিন্তু আসলে তর্কটা এই জায়গায় না, তর্ক আর এক জায়গায়। যে জায়গায় তর্ক করা উচিত সেটা আমরা করি না, আর যেটাকে তর্ক করা খুব একটা জরুরি বিষয় না সেটা নিয়ে করি। আমি একদম সহজ একটা সমাধান আপনার সামনে পেশ করছি। তারাবিহের রাকাত সম্পর্কে এই একটা কথা যদি আপনার মাথায় থাকে, কোনোদিন তর্ক আপনার মাথায় আসবে না, কারোর সাথে ঝগড়াও লাগবে না। জেনে নিন, কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তারাবি জায়েজ, চার রাকাত জায়েজ, ছয় রাকাত তারাবি জায়েজ। এই যে দুই চার ছয়, এটা হলো জায়েজ। অনুরূপভাবে দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, এই সংখ্যায়ও যদি কেউ আদায় করেন তাহলে এই সলাতটাও জায়েজ। তার চেয়ে বেশি আপনি যদি বিশ রাকাত, চল্লিশ রাকাত আরও বেশি পড়েন তাহলে জায়েজ। তাহলে আমরা যেটা পারলাম যে দশ আর আটের কম জায়েজ, দশ আর আটের বেশি জায়েজ। সুন্নাত হলো আট অথবা দশ। সুন্নাত কি? আমার নবী যেটা করেছেন সেটা সুন্নাত। সুন্নাত কি? আমার নবী যেটা শিক্ষা দিয়েছেন সেটা হলো সুন্নাত। সুন্নাত কি? আমার নবীর সাহাবীরা যেটা করেছেন ওটাই হলো সুন্নাত। সাহাবীদের থেকে, নবীদের থেকে বিশুদ্ধ সনদে সূর্যের মতো স্পষ্ট হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল ছিল আট রাকাত অথবা দশ রাকাত। হাদিস বুখারীতে স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আব্দুল মাজেদ ভাই, আব্দুল আপনি একটু যান, আপনারা বসেন, আব্দুল মাজেদ ভাই যান, ভাই আপনি একটু যান, আপনি একটু যান, আপনি যান, আপনি একটু যান, তো একটু সাইডে গিয়ে এর সমাধান করে দিয়ে আসেন, বাকি আপনারা বসেন।
আবু সালামি ইবনে আব্দুর রহমান একজন তাবেঈ, তিনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশার কাছে প্রশ্ন করলাম, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় রমজান মাসের মধ্যে কত রাকাত বা কিভাবে নামাজ আদায় করতেন? কিভাবে নামাজ বলতে এশা নামাজ উদ্দেশ্য না, এশা নামাজ তো প্রতি রাতেই পড়েন। তারপরে এশার পর থেকে সাহারি খাওয়া পর্যন্ত মধ্যবর্তী সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত কিভাবে নামাজ পড়তেন তার ধরনটা জিজ্ঞেস করেছেন। আয়েশার কাছে প্রশ্ন কেন? কারণ আয়েশা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, স্ত্রীর সাথে তিনি রাত্রিবেলায় থাকেন, অতএব রাত্রিবেলায় কি ধরনের সালাত আদায় করেন তাহলে স্ত্রী সবচেয়ে বেশি ভালো জানেন, আর আয়েশা হলেন সবচেয়ে বেশি মেধাবী, তিনি আরও ভালো জানেন, এই জন্য প্রশ্ন তাকেই করা হয়েছে। এবার নবীর স্ত্রী আয়েশার বক্তব্য শোনেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের ভিতরে বলেন অথবা বাইরে বলেন এগারোর বেশি আদায় করতেন না। একটু সাইডে গিয়ে কথা বলাই তো মানে ভালো হয়। নাইম ভাই এক সাইডে গিয়ে ওদের তো বুঝায় বুঝায় বিদায় করে দেন। আচ্ছা, আমরা আমাদের কথা থেকে ওনারা ম্যানেজ করবেন। আচ্ছা, তাহলে যেটা পেলাম সেটা হলো যে আমরা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার স্ত্রী বললেন, তিনি রমজানের ভিতরে বলো বাইরে বলো এগারো রাকাতের বেশি পড়তেন না। এগারো রাকাত কি তিনি বর্ণনা দিচ্ছেন? ইউসাল্লি আরবান, প্রথমে তিনি চার রাকাত পড়তেন, সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে আবার চার রাকাত পড়তেন, এরপরে তিনি সুম্মা ইউসাল্লি সালাসান, তিন রাকাত পড়তেন। প্রথমে চার, তারপরে চার, চার চার আট, আর হলো তিন, মোট হলো কত? এগারো রাকাত। এই হাদিসের উপর ভিত্তি করে কেউ হয়তো ভাবতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি চার রাকাত একসাথে পড়তেন? না, অন্য হাদিস তার ব্যাখ্যা করছে তিনি রাত্রিবেলায় দুই দুই রাকাত করে পড়তেন। তাহলে প্রথমে দুই রাকাত, তারপরে আবার দুই রাকাত, এই দুই দুই চার। এরপরে বিশেষ সময় একটু অপেক্ষা করতেন, মানে বিশ্রাম নিতেন, তারপরে আবার দুই দুই চার, এভাবে আট রাকাত তারাবিহের সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, তারপরে তিন রাকাত বিতির পড়তেন। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল হলো আট রাকাত। এখন আপনি ইচ্ছা দিন, আপনি আট রাকাত পড়তে পারেন অথবা তার চেয়ে আপনি কম বেশি পড়তে পারেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন ওভাবেই পড়বেন। এটা একটু সমাধান না হলে কথা বলা তো মুশকিল হয়ে যায় না? ওনাদের একটু বুঝায় বিদায় করে দেন, সালাতের পরে কথা বলুক।
আমরা খুতবার একটু পরে শুরু করি। আনোয়ার ভাই ওনাদের বুঝাই বিদায় করে দেন, ঠান্ডা মাথায় ঝগড়া করার দরকার নেই। না না ঝগড়া করার দরকার নেই, বুঝাই বিদায় করে দেন।
ওই যে ইফতারি আজান দেয়,
আরে আজান দেয় আগে দেয় তো, এই জন্য সমস্যাটা হয়।
মহল্লা হেরা দেয় একটা আজান, মহল্লা আগে আগে আজান।
আচ্ছা,
যেমন আজকে দিছে একটা টাইম মতো দিছে।
তো ওনারা একটু পরে কথা বলতে পারে বা আগে বলতে পারতো,
দেখা গেছে অন্য এই যে যারা আছে দোকানওয়ালা, এর আগে যারা আজান দিছে, পরে ওরা আজান দিছে, পরে ওরা তো আজান দেয় না, যারা কাজ করে তারা তো মনে করেন আজান দিয়ে দিছে আগে।
তর্ক বাজাইলে সমস্যা। ওনাদের ঝগড়া থামুক তারপর কথা বলেন, নাহলে কথার কোনো দাম থাকে না। ওনাদের একটু বুঝাই বিদায় করে দেন যে ভাই ঠিক আছে, আপনাদের কথা থাকলে পরে বললেন।